নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। মোট সাতটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সেই বৃষ্টি কিন্তু দু থেকে তিন দিন স্থায়ী হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিও কিন্তু হতে পারে বেশ কয়েকটা জেলায়। একই সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে আজকের বাকি সময় এবং আগামীকাল সকালের মধ্যে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশার পূর্বাভাসও কিন্তু দেওয়া হয়েছে। একই সঙ্গে আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী দুদিনে রাজ্যের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় কিন্তু শীত আবার ফিরে আসবে। তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে জেলায় জেলায়। তবে এই শীত কিন্তু বেশি দিন স্থায়ী হবে না, দু থেকে তিন দিন পর আবারও কিন্তু গরম ভাব শুরু হবে। আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে আবারও কিন্তু গরম পড়তে শুরু করবে, বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে এবং সেই সঙ্গে উনিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং কোন কোন জেলার জন্য বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, একই সঙ্গে শীতের কি আপডেট রয়েছে, শীত কোন কোন জেলায় ফিরবে, একই সঙ্গে জানিয়ে রাখবো লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার বৃষ্টিপাতের পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু ফের মেঘ প্রবেশ করছে এবং শীঘ্রই একটা ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারত দিয়ে। দেখতে পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ এ সমস্ত অঞ্চল জুড়ে মেঘে ঢাকা, একই সঙ্গে পাঞ্জাবের দিকেও কিন্তু মেঘ প্রবেশ করছে, দিল্লির দিকেও হালকা হালকা মেঘ প্রবেশ করছে। তবে পশ্চিম ভারতে রাজস্থান এবং গুজরাট জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, এদিকে মধ্য ভারতে কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর এদিকে আমাদের পূর্ব দিকে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গে কয়েকটা জেলায় কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে এবং সিকিমেও মেঘ দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের মধ্যে বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলা, সে সঙ্গে আলিপুরদুয়ার জেলার কিছু কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে এবং এই মেঘের প্রভাবে কিন্তু আজকে রাতের দিকে এবং আগামীকাল সকালের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ দিকের জেলাগুলি অর্থাৎ একটু নিচের দিকের জেলাগুলি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সব জেলায় কিন্তু আকাশ পরিষ্কার। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলি, নদিয়া, এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, প্রত্যেক জেলা কিন্তু মোটের ওপর আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, আর এদিকে আরব সাগরেও পরিষ্কার আবহাওয়া রয়েছে, দক্ষিণ ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে এই পরিষ্কার আবহাওয়া কিন্তু খুব বেশি দিন থাকবে না, আগামী দু থেকে তিন দিন পরে কিন্তু আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে বৃষ্টিপাতের কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বাকি সময়টা এবং চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে মালদা এইসব জেলাগুলির জন্য কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়নি। এদিকে দক্ষিণবঙ্গে বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেক জেলাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আচ্ছা, এরপরে দেখুন আগামীকাল চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আগামী উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়ে শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এদিকে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর দেখুন উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে বাকি জেলাগুলির মধ্যে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সব জেলায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত বলা হয়নি। তবে আগামী সময় কিন্তু সেই বৃষ্টিপাতের পূর্বাভাস পরিবর্তন হতে পারে, বৃষ্টির পরিসর এবং তীব্রতা কিন্তু বাড়তে পারে এমনটা সম্ভাবনা কিন্তু থাকছে। আর উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারে শুষ্ক আবহাওয়া থাকবে এমনটা কিন্তু এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এবারে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের জিএফএস মডেল থেকে আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে কবে থেকে বাড়বে এবং কোন কোন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তো চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। চোদ্দোই ফেব্রুয়ারির পর থেকে পনেরোই ফেব্রুয়ারি, তারপরে দেখতে পাচ্ছেন ষোলোই ফেব্রুয়ারি এবং সতেরোই ফেব্রুয়ারি, তারপরে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে উনিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলায় আস্তে আস্তে হালকা বৃষ্টিপাত শুরু হবে এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ি ফেব্রুয়ারি কিন্তু আরও মেঘের পরিমাণ বাড়বে এবং সেই সঙ্গে একুশ ফেব্রুয়ারি নাগাদ কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতেও কিন্তু বৃষ্টি হতে পারে, এমনটা কিন্তু জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া মডেল। এই স্পেলে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন যে একুশ তারিখে দক্ষিণবঙ্গ জুড়ে ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এইসব জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলোই বৃষ্টির পরিমাণ কম থাকবে আর উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। আচ্ছা, এরপরে দেখুন বাইশ ফেব্রুয়ারি কন্ডিশন কি থাকবে। বলা হচ্ছে বাইশ ফেব্রুয়ারিতে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি কমে যাবে। তবে পূর্ব দিকের জেলাগুলি নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূমের কিছু অংশ, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা মাঝারি। এদিকে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ তেইশ ফেব্রুয়ারি নাগাদ বলা হয়েছে বৃষ্টির পরিমাণ কিন্তু আবার একটু বাড়তে চলেছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়ার মডেল। এটা বলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু বৃষ্টি হবে। বাকি মুর্শিদাবাদ, নদিয়ার উত্তর সাইডে কিন্তু বৃষ্টি কমে যাবে। একই সঙ্গে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়াতেও কিন্তু বৃষ্টি কমে যাবে। মূলত উপকূলবর্তী জেলাগুলোই বৃষ্টি একটু বাড়বে, এমনটা কিন্তু এখনও পর্যন্ত আবহাওয়ার মডেল আপডেট দিচ্ছে। এবার আমরা দেখে নেব আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ওয়েদার ওয়ার্নিং থাকছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে। কালিম্পং, আলিপুরদুয়ার এই দুই জেলাতে তেমন কোনো আপডেট দেওয়া হয়নি, এই দুই জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে না। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিন্তু ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে না। মূলত এই তিন জেলাতে কিন্তু ঘন কুয়াশা হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে পঞ্চাশ মিটারে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু কোনো জেলাতে তেমন কোনো ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়নি। এরপর চোদ্দোই ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটা থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হচ্ছে কালিম্পং, আলিপুরদুয়ার জেলাতে তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এইসব জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে পঞ্চাশ মিটারে। সেই সঙ্গে জানানো হচ্ছে দক্ষিণ দিনাজপুর, মালদা এই দুই জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। নেক্সট আমরা দেখে নেব শীতের কি আপডেট রয়েছে, একই সঙ্গে হালকা মাঝারি কুয়াশা কোন কোন জেলায় হতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে night temperature minimum temperature is very likely to fall by three to four degree Celsius during next two days and it is likely to rise again by two to three degree Celsius from seventeen February twenty twenty five over the land area of West Bengal. তো বলা হচ্ছে যে আগামী দুদিনের মধ্যে কিন্তু রাতের তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা ভালো পতন হবে, তিন থেকে চার ডিগ্রি মতো তাপমাত্রা কমতে চলেছে আগামী দুদিনে, অর্থাৎ শীত কিন্তু আবারও একটু ভালো মতো পড়তে চলেছে দক্ষিণবঙ্গ বা সমতল ভূমি অঞ্চলগুলোতে। একই সঙ্গে জানা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি থেকে কিন্তু ফের গরম বাড়বে, দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা বাড়বে সমভূমি অঞ্চলগুলিতে। আচ্ছা, এরপরে ফগ ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ে বলা হচ্ছে shallow to moderate fog likely to prevail at one or two places in morning hours over Kalimpong, Alipurduar, North Dinajpur, South Dinajpur, Malda districts of sub Himalayan West Bengal. তো উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে যে সকালের দিকে বেশ কিছু ঘন্টা আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতে ঘন কুয়াশা এবং কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা থাকবে, ঠিক আছে। একই সঙ্গে জানা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পশ্চিম বর্ধমান এইসব জেলায় হালকা মাঝারি কুয়াশা তৈরি হবে সকালের দিকে সময়টায়। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিও সেখানে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে দার্জিলিংয়ে তিন দশমিক ছয় ডিগ্রি, কালিম্পং দশ ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা পনেরো ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ তেরো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার এগারো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার তেরো পয়েন্ট ছয় ডিগ্রি, জলপাইগুড়ি তেরো ডিগ্রি সেলসিয়াস, রায়গঞ্জে পনেরো ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এমএফইউ বারো পয়েন্ট আট ডিগ্রি, বালুরঘাট পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদায় সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, ভালোই গরম। আর এদিকে বহরমপুর পনেরো ডিগ্রি সেলসিয়াস, সিউড়ি পনেরো ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন পনেরো পয়েন্ট চার ডিগ্রি, কৃষ্ণনগরে পনেরো পয়েন্ট দুই ডিগ্রি, বর্ধমান সতেরো ডিগ্রি, মগরা একুশ ডিগ্রি, কল্যাণী আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, পানাগড় পনেরো পয়েন্ট দুই ডিগ্রি, আসানসোল পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি, পুরুলিয়াতে তেরো পয়েন্ট এক ডিগ্রি, বাঁকুড়ায় ষোলো পয়েন্ট আট ডিগ্রি, ব্যারাকপুর কুড়ি পয়েন্ট আট ডিগ্রি, দমদম বাইশ পয়েন্ট আট ডিগ্রি, বসিরহাটে একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, উলুবেড়িয়া কুড়ি পয়েন্ট দুই ডিগ্রি, কলকাতা তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মেদিনীপুর আঠেরো পয়েন্ট ছয় ডিগ্রি, ঝাড়গ্রাম চোদ্দো ডিগ্রি, কলাইকুণ্ডা আঠেরো পয়েন্ট চার ডিগ্রি, খড়গপুর এমএফইউ আঠেরো ডিগ্রি, হলদিয়ায় তেইশ ডিগ্রি, ডায়মন্ড হারবারে বাইশ পয়েন্ট চার ডিগ্রি, ক্যানিং বাইশ পয়েন্ট চার ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কাঁথি একুশ পয়েন্ট ছয় ডিগ্রি এবং দীঘাতে বাইশ পয়েন্ট ছয় ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে।